উজান ভাটির মিলিত ধারা, নদী হাওর মাছে ভরা। সো গাইস, আমি আছি এখন কিশোরগঞ্জ, সেই হাওরের শহরে। এই মসজিদটা কিন্তু সারা বাংলাদেশে খুবই বিখ্যাত, এই Pagla Masjid. সেই নাম শুনছি আরো ছোটবেলা থেকে পাগলা মসজিদের। তো ফাইনালি আজকে চলে আসলাম এই মসজিদটা দেখার জন্য। ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের সময় এই মাঠে কিন্তু লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। গুরুদয়াল সরকারি কলেজ কিশোরগঞ্জ, যেটা স্থাপিত উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দ। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আছি এখন কিশোরগঞ্জ সদর শহরে। এই হচ্ছে রেলওয়ে স্টেশন কিশোরগঞ্জ। এইখান থেকে বের হয়ে আমরা আজকে কিশোরগঞ্জ শহরটা ঘুরবো। এই শহরে একদমই নতুন, এই রিক্সাতে উঠে ঘুরে বেড়াই। ওকে চলেন। তো প্রথমে আমরা যাব হচ্ছে কিশোরগঞ্জের সেই বিখ্যাত শোলাকিয়া ঈদগাহ মাঠ, যেটা সারা বাংলাদেশের সবচেয়ে বড় ঈদগাহ মাঠ, ইসলামিয়া সুপার মার্কেট। দেন এই পাশে কিন্তু হচ্ছে আপনার বিশাল সুন্দর একটা মসজিদ, পাবলিক লাইব্রেরি কিশোরগঞ্জ। অ্যাকচুয়ালি আছি এখন কিশোরগঞ্জ জেলা সদরের মেন শহরটাতে। এখানে দেখেন খুব সুন্দর একটা মসজিদ, শহীদের মসজিদ, খুবই সুন্দর দৃষ্টিনন্দন। আর এদিকে কিন্তু মেন শহর, দুই পাশে উঁচু উঁচু building, shopping mall, super shopping mall. হ্যাঁ, আর কিশোরগঞ্জ কিন্তু হচ্ছে আপনার হাওরের জন্য বিখ্যাত। বিশেষ করে এখান থেকে আপনার এই পনেরো বিশ কিলোমিটার গেলেই হচ্ছে আপনার নিকলি হাওর এবং মিঠামইন অষ্টগ্রাম। আপনারা চাইলে সেখানেও কিন্তু ট্যুর করে আসতে পারেন। বাট এখন পানি নাই বিধায় আমি আর গেলাম। কিশোরগঞ্জ শহর ঘুরতে ঘুরতে চলে আসলাম বিখ্যাত সেই শোলাকিয়া ঈদগাহ মাঠ। এই হচ্ছে শোলাকিয়া ঈদগাহ মাঠের প্রাঙ্গণটা, বিশাল এরিয়া প্রাঙ্গণটা। এই যে জাস্ট দেখেন বিশাল, মানে এই মাথা থেকে ও মাথা মনে হচ্ছে দুইটা ক্রিকেট স্টেডিয়ামের সমান আর কি। আর এইখানটাই হচ্ছে বিশাল বড় একটা গাছ, জাস্ট গাছের আয়তনটা জাস্ট দেখেন এখান থেকে কি বিশাল বড়। হ্যাঁ, পুরা এলাকাটা কিন্তু একদম ছায়া দিয়ে রাখছে এই গাছটা। অ্যাকচুয়ালি ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের সময় এই মাঠে কিন্তু লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় নামাজের আদায় করার জন্য। এবং আপনারা জেনে থাকবেন দিনাজপুরে কিন্তু এর থেকেও কিন্তু বড় এখন একটা ঈদগাহ মাঠ করছে, বাট এটা কিন্তু একসময় ছিল বাংলাদেশের সবচেয়ে বড় ঈদগাহ মাঠ এই শোলাকিয়া। বা আজকে একটা এখানে প্রোগ্রাম চলতেছে, এই প্রোগ্রামটা জাস্ট দেখেন। বাট এইখানকার এই গাছটা কিন্তু সবচেয়ে বেশি আকর্ষণ একটা ব্যাপার, যেটা হচ্ছে আপনার বিশাল একটা এরিয়া স্পেস নিয়ে একদম ঠান্ডা শীতল হাওয়া দিচ্ছে এইখানে। এখানে কিন্তু সবসময় কিন্তু শত শত মানুষ এসে এই গাছের নিচে কিন্তু অবস্থান নেয় এবং তারা কিন্তু একটা বিশ্রাম নেয় এখানে। আর এই সামনের অংশটা দেখেন বিশাল এক স্পেস। আর এইখানে কিন্তু প্রত্যেকটা জায়গায় মানে পুরো এরিয়াটাই কিন্তু হচ্ছে ক্লোজ সার্কিট ক্যামেরা, সিসিটিভিতে কিন্তু আওতাধীন, মানে নিয়ন্ত্রণাধীন, পুরা নিরাপত্তার জন্য আর কি। আপনারা অনেকে বলছেন নূর ভাই কিশোরগঞ্জ আসেন, শোলাকিয়া আসেন, তো আপনাদের রিকমেন্ডে কিন্তু আসা। আর এই কিশোরগঞ্জ এইখানে কে কে আসছে শোলাকিয়া ঈদগাহ মাঠে সেটা অবশ্যই কমেন্ট করে জানান। এবং আপনারা সুযোগ হলে এখানে কিন্তু ঈদুল ফিতর এবং ঈদুল আজহার নামাজে অংশগ্রহণ করতে পারেন। যদিও এখন সময় না, আমি আসবো কখনো যদি সুযোগ হয়ে থাকে।
অ্যাকচুয়ালি এইদিকেই হচ্ছে অনেকগুলো হোটেল, হোটেল শেরাটন, হোটেল গাংচিল, এগুলো কিন্তু বিখ্যাত কিশোরগঞ্জের মধ্যেই। তো আপনারা যখন কিশোরগঞ্জ নিকলি ঘুরতে আসবেন, এখানে কিন্তু চাইলে আপনারা এই শহরে স্টে করতে পারেন, নাইট স্টে করতে পারেন। এই শহর মোটামুটি বেশ ভালোই লাগছে, বাট একটু জ্যামজট একটু বেশি, মানে ট্রাফিক সিগন্যালটা ওইরকম মেনটেন করা হয় না, যার কারণে কিন্তু মোড়ে মোড়ে জ্যাম লেগে যায়, এরকম একটা ব্যাপার যেটা ঘোরার ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করে।
অবশেষে চলে আসলাম Pagla Masjid, Pagla Masjid ও ইসলামিক কমপ্লেক্স, হারুয়া, কিশোরগঞ্জ। জাস্ট দেখেন মসজিদটা।
অ্যাকচুয়ালি এই মসজিদটা কিন্তু সারা বাংলাদেশে খুবই বিখ্যাত এই Pagla Masjid. সে নাম শুনছি আরো ছোটবেলা থেকে পাগলা মসজিদের।
তো ফাইনালি আজকে চলে আসলাম এই মসজিদটা দেখার জন্য।
প্রতি শুক্রবার কিন্তু লক্ষ লক্ষ মুসল্লি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষ চলে আসে কিন্তু এই মসজিদটা দর্শন করার জন্য, এখানে নামাজ আদায় করার জন্য, দেন এখানে দান সদকা করার জন্য।
জাস্ট দেখেন বিশাল একটা কমপ্লেক্স আছে, মিনার, সেই সাথে মসজিদের যে সামনের যে ডিজাইনটা এইটুকু জাস্ট দেখেন। আর সামনে পুরো একটা ফিল্ড এরিয়া।
পাগলা মসজিদের একটা তথ্য দিয়ে রাখি, দুই হাজার পঁচিশ সালের বারোই এপ্রিল এই মসজিদের সিন্দুক খোলা হয়। সেই সিন্দুক খুলে নয় কোটি সতেরো লক্ষ আশি হাজার টাকারও অধিক এই সিন্দুকে কিন্তু জমা হয়েছিল। সেই টাকাগুলা ইসলামিক বিভিন্ন ফাউন্ডেশন, ইসলামিক এতিমখানা, মাদ্রাসা, সেই কাজগুলাতে পরিচালনা করা হয়।
আর এই মসজিদটা দেখেন প্রতিদিন কিন্তু দর্শনার্থী থেকে শুরু করে দেশ এবং দেশের বাইরে থেকে
কিন্তু অসংখ্য মানুষ আসে হচ্ছে এই পাগলা মসজিদটা ভিজিট করার জন্য।
অনেকে
অনেকে বলেন যে পাগলা মসজিদে কিভাবে আসবো। অ্যাকচুয়ালি আপনি যখন ঢাকা থেকে ট্রেনে আসবেন এগারো সিন্দুর প্রভাতী এক্সপ্রেস ট্রেনে, কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে অলমোস্ট প্রায় তিরিশ টাকা হচ্ছে রিক্সা ভাড়া নেবে,
আপনাকে নিয়ে আসবে ডিরেক্ট এই পাগলা মসজিদের সামনে এই এরিয়াটাতে।
আপনাদের বলে রাখি, এই মসজিদে কিন্তু সিন্দুক যেটা দান বাক্স, সর্বমোট পাঁচ পাঁচ দশটি দান বাক্স আছে।
আপনি ঢুকতেই প্রথমেই আপনি এইখানে পাঁচটি দেখতে পারবেন, আর ভিতরে আছে আরো পাঁচটি, মানে সর্বমোট।
দশটি দান বাক্স আছে এবং তিন মাস পর পর নাকি এটা খোলা হয় এবং সেখানে কোটি কোটি টাকা মানুষ দান করে থাকে, স্বর্ণ মুদ্রা, অলংকার এবং ডলার, বিভিন্ন ধরনের দেশীয় বিদেশি মুদ্রা সহ এখানে দান করে। একটা জিনিস আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, পাগলা মসজিদে ঘুরতে গেলাম, তখন মানে কোটি কোটি টাকা ওইখানে দান বাক্সে মানুষ দিচ্ছে, বাট মসজিদের সামনে প্রাঙ্গণে অনেকগুলো আপনার ভিক্ষুক, হাত নেই পা নেই, কিন্তু তাদেরকে মানুষ ওইভাবে সাহায্য সহযোগিতা করতেছে না। তো অ্যাকচুয়ালি যারা দান করতে আসে মসজিদে যেরকম শত শত টাকা, হাজার হাজার টাকা আপনারা দান করেন, সেই সাথে কিন্তু ওনাদেরকেও কিছু পরিমাণ টাকা দেওয়া উচিত, যেটা আমার ব্যক্তিগত অভিমত আর কি। কারণ তাদের দেখে তো মায়া লাগে, মসজিদে কোটি কোটি টাকা উঠতেছে প্রতি মাসে, সেই ক্ষেত্রে যারা পাশে যারা আছে প্রতিবন্ধী, তাদের কিন্তু কিছু টাকা দান করা উচিত।
আমরা এখন পার হয়ে গেলাম আখড়া বাজার এলাকা। আর এদিকটা দেখেন একদম ন্যাচারাল, মানে সবুজ শ্যামল। এই শহরটা আধুনিকায়ন করা হয়েছে, বাট গাছপালা থেকে শুরু করে সবকিছু কিন্তু ঠিকঠাক রাখছে।
দেখেন এরকম ছায়া স্নিগ্ধ, পুরো শহরটাই যেন গাছে সবুজে সমারোহে ভরপুর। গুরুদয়াল সরকারি কলেজ কিশোরগঞ্জ, যেটা স্থাপিত উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দ। এই সেই গুরুদয়াল, বিখ্যাত গুরুদয়াল
কলেজ। অ্যাকচুয়ালি অনেক নাম শুনছি কিশোরগঞ্জের সে বিখ্যাত গুরুদয়াল কলেজের।
এই সেই গুরুদয়াল কলেজ যেখানে চলে আসছি, বাট এখন গেটগুলো টোটালি বন্ধ, যার কারণে কিন্তু ভিতরে যেতে পারলাম না। আর এটা সামনে হচ্ছে শহীদ মিনার এবং জুলাই চত্বরটাও করা হচ্ছে এই পাশে। জাস্ট দেখেন,
অ্যাকচুয়ালি হচ্ছে আপনার কিশোরগঞ্জ কিন্তু হচ্ছে একটা স্বয়ং সম্পূর্ণ জেলা, মানে কোনো কিছুর ঘাটতি নেই এবং খুবই ঐতিহাসিক ঐতিহ্যপূর্ণ একটা জেলা হচ্ছে কিশোরগঞ্জ, যেটা হচ্ছে পিছনেই গুরুদয়াল কলেজ।
আর এই পাশে হচ্ছে জুলাই ছত্রিশের চত্বর, সেই সাথে হচ্ছে শহীদ মিনার।
ওকে গাইস, আজকের ভিডিওটি জুলাই ছত্রিশ চত্বরের
এখান থেকেই শেষ করে দেই, এই যে জুলাই ছত্রিশ।
তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর আপনারা কমেন্ট করেন কিশোরগঞ্জে আর কোথায় কোথায় ঘোরা যায়। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।